Hello guys, welcome to my channel Debarshi. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে কাল যেহেতু স্নান যাত্রা, সেই কারণে ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করাই যেতে পারে, তাই একটু চলে আসলাম ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো আমাদের কিন্তু স্নানযাত্রা উপলক্ষে প্যান্ডেল করা হয়ে গেছে, আর ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা, তাই বুঝতে পারছি না কি হবে, বৃষ্টি হওয়ার চান্সটাই রয়েছে। তো জগন্নাথ কি করবে জানি না, তো জগন্নাথ যেটা করবে হয়তো ভালোর জন্যই করবে। আর স্নানযাত্রার সময় একটু তো বৃষ্টি হয়ই, সেটার জন্য কোনো ব্যাপার না, যদি হয়েও থাকে। তবুও ভগবানের কাছে চাইছি যেন বৃষ্টিটা সেরকম না হয়, কারণ প্রচুর লোকের আয়োজন রয়েছে, তো সেই কারণে। তো চলো তোমাদের দেখাই ফার্স্ট। দেখো সবজি বানাতে সবাই চলে এসছে, যেহেতু আমাদের অনেক অনেক মানে মানুষের আয়োজন রয়েছে প্রসাদের, তো সেই কারণে সবজি বানাতে এখন বাজে বিকাল 4টে, আর আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছে। আর এদিকে আর দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে আমাদের সবজি বানাতে বানাতে। আমাদের দেবর্ষি তো বসে আছে, আর ও মানুষজন দেখে খুব খুশি হয়। আর দেখো কিছুক্ষণ আগে কয়জন ছিল, তো যত মানে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে ততই মানে মানুষজন আসছে সবজি বানাতে। তো প্রায় সবজি বানাতে এসেছিলো আমাদের বাড়িতে নাই নাই করে 20 জন তো হবেই, 20-25 জন হবেই যে সবজি বানাতে এসছে। আর দেখো কত কুমড়োর শাক নিয়ে এসছে, এটা সঞ্জয় প্রভু নিয়ে এসছে, উনি চাষ করেছিলেন তো সেই কারণে নিয়ে এসছে, এটা পাঁচ তরকারি হবে বলে। তো আমাদের প্রভু এখানে কুমড়োর শাক বানাতে বসে গেছে, মাতাজিরা একা পারছে না দেখে প্রভু বসে গেছে, বলছে আমিও একটু হেল্প করে দিই। আর আমাদের এই কচুটার বিষয়ে তোমাদের বলবো, কচুটা অনেক বড় অনেক বড়, যে কারণে মানে দা দিয়ে কাটতে পারছিল না বলে লাস্টে করাত নিয়ে এসেছে কচু কাটার জন্য। তোমরা কি কেউ কোনোদিনও দেখেছো করাত দিয়ে কচু কাটতে? সত্যি মানে কেউ কিন্তু কমেন্ট করো যে এরকম কচু কাটতে কেউ দেখেছো কিনা। তো কচুটা কিন্তু অনেক বড়, আমি আমার সমান কি বলবো, আমার থেকেও অনেকটাই বড়। তো যাই হোক, কচুটা যখন কাটছিল সবাই হাসাহাসি করছিল ওকে নিয়ে, তো ও বলছে যে আমি কচু কাটতে গিয়ে কিন্তু হাঁপিয়ে যাচ্ছি। <laughs> তো দেখো কচুগুলো কত টুকরো হয়েছে, আর অনেকটা মোটা কিন্তু। এত বড় অনুষ্ঠানটা কিন্তু করা মুখের কথা নয়, যদি আমাদের মধ্যে একতা না থাকে তাহলে এটা কোনোদিনই সম্ভব হতো না। আছে বলেই কিন্তু সবাই কিন্তু পাশে এসে দাঁড়িয়েছে, এবং আমাদের দেখো সবাই এসে হাতে হাতে কাজগুলো করে দিচ্ছে। আর এদিকে রাত জেগে আমাদের কাজ চলছে, জগন্নাথের গজবেশ তৈরি করা হচ্ছে। গজবেশ তৈরি মানে এগুলো কেটে দিয়েছে তপনদা, আর সুজন আঁকছে। আর এদিকে এই যে এই বেদিটার মধ্যেই স্নান করানো হবে জগন্নাথকে, তাই সব রেডি করা হচ্ছে।
যে রাত 1টা, আর 1টা বাজে এখনও আমাদের স্নানের বেদিটা সাজানো চলছে। দেখো প্রভু আপনি একটু এদিকে তাকান।
হরে কৃষ্ণ।
আমাদের প্রভু এখনো স্নানের বেদিটা তৈরি করছে। আর এদিকে এই যে আমাদের সুজন ভাই গজবেশ তৈরি করছে এখনো।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।